দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ ট্যাম্পিং মেশিন, এটি দিয়ে মূলত রেল লাইন সোজা করা হয়।
একতা এক্সপ্রেস ট্রেনটি আসছে, আমাদের পয়েন্টসম্যান রেড ফ্ল্যাগ নিয়ে রেডি। যেহেতু
আজকে একতা এক্সপ্রেসে কিন্তু প্রচণ্ড ভিড়, ছাদেও প্রচুর যাত্রী দেখা যাচ্ছে। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ২ নম্বর লাইনে প্রবেশ করছে। একতা এক্সপ্রেসকে মেন লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rail Mania BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এই মুহূর্তে আছি রাণীনগর রেলওয়ে স্টেশনে, আর আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ট্যাম্পিং মেশিন। এটি মূলত হচ্ছে নতুন রেল লাইনে, সেই রেল লাইনের পাথর ভালোভাবে বসানো এবং রেল লাইনকে সোজা করে রাখার কাজে ব্যবহার করা হয়। তো এই ট্যাম্পিং মেশিনটি এখন রাণীনগর রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। আর সামনে দেখতে পাচ্ছেন WDM 3D মডেলের একটি লোকোমোটিভ রয়েছে, WDM 3D 6553, যেটার ইন্ডিয়ান নাম্বার হলো 11403। এই ইঞ্জিনটি এখানে রয়েছে এবং এ পাশে রয়েছে ট্যাম্পিং মেশিন। দুটোই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে একটা ক্রসিং মুভমেন্ট হবে। ক্রসিংটা কিছুটা এরকম যে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী 705 আপ একতা এক্সপ্রেস ট্রেনকে 1 নম্বর লাইনে বসিয়ে রেখে
পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটিকে ২ নম্বর লাইন দিয়ে থ্রু পাস করিয়ে দেওয়া হবে।
তো চলুন দেখতে থাকি কি হয়। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন WDM 3D মডেলের একটি লোকোমোটিভ লাইট ইঞ্জিন। এটি সান্তাহার থেকে রাণীনগর পর্যন্ত আনা হয়েছে, কারণ পিছনে যেই ট্যাম্পিং মেশিনটি অবস্থান করছে সেটি আজকে ভোর 6:30টার দিকে কাজ করতে করতে হঠাৎ করেই রাণীনগর রেলওয়ে স্টেশনের আউটারের দিকে বন্ধ হয়ে যায়। পরে কোনোভাবে চালু হচ্ছিল না। তো তখন ইমার্জেন্সি কল করা হয় সান্তাহার থেকে 6553কে। তখন 6553 আসে উদ্ধার করার জন্য, তবে তার আগেই ট্যাম্পিং মেশিনটি আবার চালু হয়ে যায়। তো তখন থেকে এই ইঞ্জিনটি এখানে অবস্থান করছে ইমার্জেন্সি লোকোমোটিভ হিসাবে, যে কোনো সময় লাগতে পারে। একতা এক্সপ্রেস ট্রেনটি আসছে, আমাদের পয়েন্টসম্যান রেড ফ্ল্যাগ নিয়ে রেডি, যেহেতু থ্রু পাস লাইনে গাড়িটিকে দাঁড় করানো হবে। দেখতে পাচ্ছেন 705 আপ একতা এক্সপ্রেস ট্রেনটি মোটামুটি গতিতে কিন্তু এগিয়ে আসছে এবং আমাদের পয়েন্টসম্যান এখান থেকে রেড ফ্ল্যাগ দেখিয়েছেন এবং কন্ট্রোলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের 705 আপ একতা এক্সপ্রেস ট্রেনটিকে রাণীনগর রেলওয়ে স্টেশনের মেন লাইনে বসিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ছাদেও বেশ কিছু যাত্রী রয়েছেন।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন 705 আপ একতা এক্সপ্রেস ট্রেনটিকে কিন্তু রাণীনগর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্লেস করা হলো এবং যেহেতু 3 নম্বর আপ লাইনে, আপ লুপ লাইনে যেহেতু হচ্ছে একটি ট্যাম্পিং মেশিন এবং একটি লাইট লোকোমোটিভ দাঁড়িয়ে আছে, সেই জন্য ডাউন লুপ লাইন দিয়ে আমরা এখন পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী পঞ্চগড় স্পেশাল ট্রেনটিকে থ্রু পাস করে দেব এবং তারপরে ক্রসিং শেষে একতা এক্সপ্রেস পুনরায় রানীনগর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দর্শকবৃন্দ, এমন দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না যে রানীনগর রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইনে কোনো ইন্টারসিটি দাঁড়িয়ে আছে এবং অন্য কোনো লাইন দিয়ে ট্রেন ক্রস করে যাচ্ছে। আজকে একতাতে দায়িত্বে রয়েছে 6633। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নম্বর লাইনে একতা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, 3 নম্বর লাইনে একটি লাইট লোকোমোটিভ WDM3D এবং তার পিছনে একটি ট্যাম্পিং মেশিন রয়েছে। তো এখন আমাদের 2 নম্বর লাইন দিয়ে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 794 ডাউন পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি থ্রু পাস করা হবে। দেখতে পাচ্ছেন পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি আসছে এবং এটি এখন ডাউন লুপ লাইনে প্রবেশ করছে। যেহেতু লুপ লাইন দিয়ে থ্রু পাস করা হবে সেক্ষেত্রে ট্রেনের গতি তুলনামূলক কম থাকবে। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, কারণ ঈদের সময় নর্মালি ঢাকা থেকে বিভিন্ন জেলায় কিন্তু মানুষজন যায়, কিন্তু অন্যান্য জেলা থেকে ঢাকাতে মানুষজন খুব কমই আসে। তো সেই জন্য এই সময় ডাউনের গাড়িগুলোতে, উত্তরবঙ্গে যে ডাউন গাড়িগুলো সেগুলোতে ভিড় দেখা যায় না, একদম ফাঁকা দেখা যায়। আর আপের গাড়িগুলো নিয়ে ভিড় থাকে এবং ছাদে পর্যন্ত মানুষ দেখা যায়। এলএইচবির হেলিকপ্টার স্পেশাল পাওয়ার কার আসতেছে, গরম ধোয়া খাওয়ার জন্য রেডি থাকতে হবে।
দর্শকবৃন্দ, দেখলেন পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি লুপ লাইন দিয়ে থ্রু যাচ্ছে এবং পাশেই একতা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এলএইচবি এলএইচবি ক্রসিং, একতাও এলএইচবি, পঞ্চগড়ও এলএইচবি। অর্থাৎ গতবারের ভিডিওর মতো এবারও বলতে পারি যে তিনটি ক্রসিং একসাথে। মেন লাইনে গাড়ি দাঁড় করিয়ে রেখে লুপ লাইন দিয়ে থ্রু পাস করার এটাই সুবিধা যে একটা গাড়ি প্ল্যাটফর্ম থেকে থ্রু পাস যাওয়ার মানে যেতে যেতে অপর লাইনে যে গাড়িটা রয়েছে সেটাকে খুব দ্রুত ছেড়ে দেওয়া যায়। যেহেতু মাত্র একটা সিঙ্গেল পয়েন্ট করার ব্যাপার, সেক্ষেত্রে জাস্ট পয়েন্টটা করে সিগন্যাল দিয়ে দিলেই কিন্তু পাশের ট্রেনটিও ছেড়ে যেতে পারে এবং এতে দ্রুত ক্রসিং সম্পন্ন করা যায়। দর্শকবৃন্দ, ঈদ স্পেশাল আজকের এই একতা এক্সপ্রেস ট্রেনে কিন্তু ছাদেও যাত্রী রয়েছে। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ক্রসিং সম্পন্ন করে অবশেষে রাণীনগর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল। অনেকেই ছাদে যাচ্ছেন, যদিও ছাদে যাওয়াটা ঠিক না, এতে করে ট্রেনেরও প্রেশার পড়ে, এতে জীবনের ঝুঁকিও থাকে। তারপরেও সকলেই ঈদে বাড়ি ফিরবো, তো সেই ইচ্ছা থেকে, সেই আনন্দ থেকে কিন্তু যতভাবে সম্ভব আমরা বাড়ি ফেরার চেষ্টা করি এবং অনেকেই ট্রেনে বা বাসের ছাদে উঠে ভ্রমণ করি। পারতপক্ষে আমরা এ ধরনের ভ্রমণ থেকে বিরত থাকার চেষ্টা করব।
তো দর্শকবৃন্দ, মোটামুটি এই আমাদের ক্রসিং শেষ হয়ে গেছে। ওইদিকে ডাউন লাইনে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পার হয়ে গেছে এবং আপ লাইন দিয়ে কিন্তু হচ্ছে আমাদের একতা এক্সপ্রেস ট্রেনটিও চলে গেল। আর যেহেতু এখানে হচ্ছে লাইন মেরামতের কাজ চলছে, সেই জন্য ট্যাম্পিং মেশিন এবং WDM 3D মডেলের ইঞ্জিনটি রানীনগরে অবস্থান করছে। তো দর্শকবৃন্দ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।